ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এক হও, এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান। দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। নবীর অপমান সইবে না রে মুসলমান। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। আল্লাহু আকবার। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। Action! Direct action! Action to action! Direct! বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ভারতের বিরুদ্ধে
direct action!
Action to action!
Direct action!
অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
ভারতের বিতর্কিত পুরোহিত রামগিরি ও তাদের বিজেপির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন বিজেপির একজন বিধায়ক নীতিশ রানা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। তারা সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ের স্পন্দন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে।
ভারতে
জানাচ্ছি, অবিলম্বে এই নাস্তিককে ফাঁসি দেওয়া হোক। তাদের এই দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নেই। আপনারা দেখেছেন, 1992 সালে আমাদের প্রিয় বাবরি মসজিদের স্থানে তারা রাম মন্দির নির্মাণ করেছে। আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার। তারা ইসলামের বিরুদ্ধে যখনই দাঁড়াবে, আমরা তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলব। সমস্ত মুসলিম বিশ্বকে এক হতে বলছি, তারা যাতে এই জালিমদের বিরুদ্ধে দাঁড়ায় এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি দেয়।
হয়, তাহলে এই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। গোটা ভারতকে টুকরা টুকরা করতে যা কিছু প্রয়োজন আমাদের করতে হবে। তাই এবং জনতা সকলের মাধ্যমে আমি এই কথাটা বলে আমার আলোচনা শেষ করছি।
ভারতের উগ্রবাদী হিন্দু পুরোহিত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন।" আমাদের নবী পুরো বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। মুসলমানের নয়, তিনি শুধু হিন্দুদের নয়, তিনি শুধু বৌদ্ধদের নয়, তিনি পুরো বিশ্ববাসীর জন্য রহমত। এই নবীকে কটূক্তি করে তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। সুতরাং আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে ভারত সরকার উগ্রবাদী হিন্দুদের বিরুদ্ধে তাদের অ্যাকশন নিক। আমাদের নলডাঙ্গা উপজেলার পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি।